সম্মানিত বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত বন্ধুরা, ভেষজ সমাহারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখছেন এটি একটি ভেষজ উদ্ভিদ। এই উদ্ভিদের নাম হচ্ছে ভৃঙ্গরাজ, ভেষজের রাজা। ভেষজের রাজা হিসেবে ব্যাপকভাবে পরিচিত ভৃঙ্গরাজ। এটি আয়ুর্বেদিক ঔষধি বা বিশেষ করে চুলের বৃদ্ধির ঘটনার জন্য দারুণ উপকারী। স্থানীয় নাম ভৃঙ্গরাজ, কেশরাজ, ভীমরাজ, ইউনানি নাম ভাংরা, আয়ুর্বেদিক বা কবিরাজি নাম হচ্ছে ভৃঙ্গরাজ। এই উদ্ভিদের রসে থাকে একটি তেল দ্রবণীয় কালো ডাই, মোমজাতীয় যৌগ, ফাইটোস্টেরল, ক্যারোটিন এবং রজন। এই উদ্ভিদে আরও থাকে অজৈব লবণ, সিলিসাস বস্তু, পেকটিন এবং মিউসিন। ব্যবহার্য অংশ পাতা, বীজ ও সম্পূর্ণ গাছের রস। চলুন বন্ধুরা, আমরা এই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে জেনে নেই। শিরোরোগ, সূর্যোদয়ের পর অনেকের মাথায় যন্ত্রণা হয়, আবার কারো বা আধকপাল মাথা ব্যথা হয়। সেক্ষেত্রে ভৃঙ্গরাজের নস্য নিলে বা মাথায় মাখলে এর উপশম হয়। দুই, কেশপতনে বা চুল পড়া বন্ধ করতে ভৃঙ্গরাজ বা ভীমরাজ পাতার রস করে দুপুরবেলার দিকে লাগাতে হয়। এই পাতার রস দিয়ে তেল পাক করে লাগালেও কেশপতন বন্ধ হয়। মাথার উকুন, এই পাতার রস মাথায় মাখলে উকুন মরে যায়। পোড়ার সাদা দাগে এক্ষেত্রে ভৃঙ্গরাজ রস থেকে ও কেশুত্বের রসে দুর্বা বেটে লাগালে কয়েকদিনের মধ্যে গায়ের স্বাভাবিক রং ফিরে আসে। চোখ ওঠা, পুঁজ পড়তে থাকলে 20 থেকে 25 ফোঁটা ভৃঙ্গরাজ রস জলে মিশিয়ে ওই জলে চোখ ধুলে পুঁজ পড়া বন্ধ হয়। পায়োরিয়া, ভৃঙ্গরাজের পাতা চূর্ণ করে মাজনের মতো 2 থেকে 4 মিনিট মেজে মুখ ধুয়ে ফেললে হয়, এ দ্বারা ওই দোষটি সেরে যায়। পুরাতন আমাশয়, অজীর্ণ মল আর সঙ্গে আমও আছে, মলের রঙও ভালো নয়, সেক্ষেত্রে পাতার রস 25 থেকে 30 ফোঁটা প্রতিদিন আধ কাপ ছাগল দুধের সঙ্গে কয়েকদিন খেতে হয়। শোথে, সর্বশরীর অথবা হাত পায়ে একটু ফোলা ফোলা ভাব, সেক্ষেত্রে 25 থেকে 30 ফোঁটা এই পাতার রস দুধের সঙ্গে খেলে এ ভাবটা কেটে যায়। রক্তে শ্বেতকণিকা বেড়ে গেলে এই পাতার রস উপরিউক্ত মাত্রায় দুধের সঙ্গে খেতে দিলে ওটি আবার স্বাভাবিকতায় ফিরে আসে। চুল পড়া, কেশপতনের বিশেষ ক্ষেত্রে যেসব মা শ্বেতপ্রদাহের শিকার হয়েছেন তাদের মাথার চুল প্রায় ক্ষেত্রে উঠে যেতে থাকে, তার ভৃঙ্গরাজের পাতা সিদ্ধ করে সেই জলে দিনে দুইবার মাথা ধুয়ে ফেললে এর দ্বারা 34 দিনের মধ্যে উল্লেখযোগ্য ফলাফল পাওয়া যায়।
কৃমির উপদ্রবে লম্বা বা ঝুড়ো কৃমি সব বয়সের লোকেরই ব্যতিব্যস্ত করে। সেক্ষেত্রে এই ভৃঙ্গরাজের পাতার রস 1 চা চামচ পূর্ণবয়স্কদের জন্য সিকি কাপ জলে মিশিয়ে খেলে ওটির উপদ্রব কমে যায়। দাঁতে ভৃঙ্গরাজের রসের প্রলেপ দিলে বেশ কাজ হয়। স্নায়বিক দুর্বলতা, ভৃঙ্গরাজের রস 25 থেকে 30 ফোঁটা প্রতিদিন সকালে মধুসহ খেলে স্নায়ুবল ফিরে আসে। পাণ্ডুরোগ, কুলেখাড়া পাতার রস না দিয়ে ভৃঙ্গরাজের পাতার রস খাওয়ালে আরও বেশি কাজ হয়। পুরাতন জ্বর ও অজীর্ণে যারা ভুগছেন তারা সকালে ও বিকালে 1 চা চামচ মাত্রায় ভৃঙ্গরাজের পাতার রস খেয়ে দেখুন, এতে উপকার পাবেন। দাঁতের মাড়ির দুর্বলতায় ভৃঙ্গরাজের পাতার গুঁড়ো দিয়ে দাঁত মাজলে মাড়ি শক্ত হয়। মাড়িতে ঘা থাকলে ওই পাতার কাথে কয়েকদিন মুখ ধুয়ে সেরে যায়। সম্মানিত বন্ধুরা, এই ছিল ভেষজ সমাহারের পক্ষ থেকে আজকের ভেষজ উদ্ভিদ ভৃঙ্গরাজের ঔষধি গুণাগুণ সম্পর্কে আলোচনা। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টস করে আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।